মালকে এক নম্বর বলে চালায়, আইল ঠেলে, এরকম লোকের অভাব আছে ভাই? আহা, তাহলে এত ওয়াজ কি হলো, লাভ হলো না কেন? আমি আমার ভাষায় বলি প্রিয় ভাইয়েরা, ওয়াজকে ব্লেম দিয়ে লাভ নাই, ব্লেম নিজেদেরকে দিতে হবে। কেননা আমরা যেই ওয়াজটা নিতে আসছি, এই ওয়াজটা আমরা আইল ছাড়া ওয়াজ শুনতে আসছি। আমার কোনো টার্গেট নাই, আমার নিজের কোনো নিয়ত নাই, আমার খালি টার্গেট বক্তা আসছে, বক্তা জমাবে, হাসাবে, কাঁদাবে, বিশাল মজমস্তি হবে মাহফিলে। আগামীকালকে যায় বলবে হ্যাঁ আমাদের মাহফিল আশপাশেরটার মধ্যে সেরা, বক্তা যেটা আনছিল ওটা ফাটায় ফেলছে। লোকজন জিজ্ঞাসা করছে কি ফাটালো, বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাছে বা খুব ফাটাছে। এই যে আমি সব মাহফিলে এই কথা বলতেছি, কারণ কি ভাই? বলার কারণ আমরা কষ্ট করে আসলাম, কিন্তু আমরা কেন আসলাম আমার নিয়তি আমার কাছে পরিষ্কার না। কেউ আসছে এলাকার মাহফিল আসা লাগে বা, আবার কেউ চিন্তা করছে ওয়াজ শুনতে ভাল লাগে বা, কেউ চিন্তা করছে ঢাকার থেকে বক্তা আসছে কেমন ওয়াজ করে একটু দেখি বা, আবার কেউ আসছে আমরাই উদ্যোগ নিছিলাম একশো টাকা মারতে নিছিল, এখন যদি মাহফিলে না যাই কেমন লাগে। আবার কেউ আসে বসেই আসি অন্য জায়গায় বসাতে এই জায়গাতে একটু বসি। আমি আপনাদের মনের কথা ধরতে পারছি কিনা ভাই? নিয়ত যদি আপনার ঠিক না হয়, আপনি যদি আপনার আল্লাহর সাথে হিসাব বরাবর না করেন, তা আপনি ওয়াজ মাহফিলের দোষ দিয়ে কি লাভ, বক্তার দোষ দিয়ে কি লাভ? আমি নিজেই তো ঠিক হই নাই, ঠিক কিনা? আপনি নিয়ত করেন, আল্লাহ আমি আজকে এই জন্য আসছি যে আমি এখানে বসলে জান্নাতে আমার মর্যাদা বৃদ্ধি পাবে, যতক্ষণ বসে থাকবো আমার ডান কাঁধের ফেরেশতা অনবরত আমার ইবাদত লিখবে। আমি এই জন্য বসছি আল্লাহ, আমি এই জন্য ওয়াজ শুনতে আসছি, আজকে যা শুনবো আমার জীবনে বাস্তবায়ন করব, আমার পরিবারে বাস্তবায়ন করব। আজকে যা শুনতেছি ইনশাআল্লাহ এই কথাগুলো মানুষের কাছে ছড়াই দেব। নিয়ত সহি করে বসেন, না পারলে ওই নিয়তের কারণে আল্লাহর কাছে আপনি সওয়াব পাবেন, ঠিক কিনা? আমাদের নিয়ত বলেন, আমরা ওয়াজ কি জন্য শুনতে চাই? দুবলহাটি বড় একটা মাহফিল হয়, বছরকে বছরে আমি যাই, একদিন যদি না যাই তাহলে হবে, চল একটু শুনে আসি। এটা যদি আপনার নিয়ত হয়, এই ওয়াজ আপনি একশো বছর শুনলেও কাজ হবে না। আপনি রাগ করেন না প্রিয় ভাইয়েরা, আমি এই জন্য আপনাকে বলতেছি, আপনাকে এভরি ইন্ডিভিজুয়াল, আপনি নিয়ত ঠিক করেন। আপনি কেন আসছেন আজকে? নিয়ত প্রথমটা বিশুদ্ধ করেন যে এটা একটা ইবাদত। আমি নামাজ রোজা পড়লে যেরকম সওয়াব হয়, আমার এই বসে থাকা কষ্ট করে গরমের মধ্যে পোকার কামড় খায়ে নিচের ময়লা বিছানায়, আল্লাহর কাছে এটা অবশ্যই নিঃসন্দেহে ইবাদত হিসেবে লেখা হবে।
জান্নাতে আমার মর্যাদা বৃদ্ধি পাবে। তিন নম্বরে আমি আজকের ওয়াজ থেকে কিছু শিখে বাড়িতে যাব, ওইটার উপরে আমি আমল করব। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন দেখে দুই হাত উঁচু করেন, শক্ত করে তোলেন, দুই হাত তোলেন, দুই হাত তোলেন। সবাই উঠাইছে? আরেকবার হাত নামান, হাত নামায় সবাই একসাথে উঠাবেন, একসাথে সবাই উঠাবেন, কোনো আলসামি করবেন না। কারণ এই গিরিজ মোবাইল আমাদের নিজেদের দেওয়া না, এটা আল্লাহর দেওয়া। এই মোবাইল আপনারা নিজে দেন তো আল্লাহ দেয়, তো আল্লাহর জন্য হাতটা একটু সোজা করতে পারবেন না, সমস্যা কোথায়? যাদের হাত ভাঙ্গা আছে, যারা গিরিজ নিজে দেন, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু যাদের এরকম নাই, সবাই হাত দুটা টান টান করে সোজা করেন। করছেন? সোজা করছেন? পারছেন? দেখি সোজা করেন। এবারে পিছন দিকে একটু টানা দেন, দেন, হ্যাঁ, মাথাটা একটু সোজা করেন। এবার একটু সামনে দেন, এবার একটু সোজা করেন, এবার একটু ডানে দেন, মাশাআল্লাহ, জোরে, হ্যাঁ, এবার একটু বামে দেন, মাশাআল্লাহ, দিয়েছেন। এবার সোজা করেন, সোজা করছেন? এবার ডানে বামে তাকায় দেখেন কাদের হাতগুলা সোজা হয়নি, এগুলা চেক করা লাগবে। দেখলেন? তাকান একটু। এবার গলাটা একটু পরিষ্কার দেন, ভালো করে দিয়েছেন। এবার হাত সোজা করেন, এবার করে এবার একটু নড়াচড়া দেন, জোরে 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 জোরে। মুরব্বীরা নড়ান, ওই যে চাচা নড়াচ্ছে না পিছনে লাল শার্ট, ওই চাচা, হ্যাঁ, হাত সোজা করে নড়ান, নড়াইছেন? এবার হাত সোজা করেন, সোজা শক্ত করেন, শক্ত, আরাম করে বসেন, রিল্যাক্স করে, সুন্দর করে। হাত নামাতে বলি নাই। এ এবার বুক বরাবর নেন, এই বরাবর। এবার আমরা ষোলকোপাত থেকে একটা তাকবীর দিতে চাই, যেই তাকবীর এই মাঠে বিগত নয় বছরে হয় নাই, এরকম একটা তাকবীর দিতে চাই। পারবেন ইনশাআল্লাহ? বুকের তো হাত নামায় ফেলছেন নাকি ভাই? এই জায়গাটা ধরে রাখতে বলছে আপনাদের। হ্যাঁ, এমন একটা তাকবীর দিব আমরা, আশপাশের মানুষ যেন বুঝতে পারে আলহামদুলিল্লাহ আমাদের মাঠে যতদূর কাপড় বিছানো আছে আর কোনো জায়গা ফাঁকা নাই। পারবেন ইনশাআল্লাহ? আর যারা এই তাকবীরে আজকে শরীক হতে পারবে না, ওই কপাল পোড়া যেগুলো রাস্তায় ঘুরতেছে, মোবাইল টিপতেছে, আলের মধ্যে যায় বিড়ি খাচ্ছে, আমরা।